নমস্কার। অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে হলে সেটার কি কোনো পক্ষ বিপক্ষ থাকে? হ্যাঁ, থাকে। নচিকেতার মতে সেটাই থাকে। RG Kar এর ঘটনাতে যখন সমাজের বুদ্ধিজীবী বলে পরিচিত ব্যক্তিরা প্রথমে মাঠে ময়দানে নেমে সেইভাবে প্রতিবাদ আন্দোলন করছিলেন না, তখন অনেকেই তাদেরকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে নানাভাবে ব্যঙ্গ করে। তারপরে সেই সমস্ত ব্যক্তিদের মধ্যে থেকে অনেকে রাস্তায় নেমে আন্দোলন প্রতিবাদ করলেও সেই প্রতিবাদের ধরন দেখে অনেকেই প্রশ্ন তুলেছেন। তবে RG Kar এর ঘটনা নিয়ে প্রথম থেকেই নীরব দর্শকের ভূমিকায় থেকেছেন নচিকেতা। আর এবার সেই নচিকেতাকেই মুখ খুলতে দেখা গেল RG Kar এর প্রসঙ্গ নিয়ে। সংবাদ মাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে নচিকেতা জানালেন, প্রথম প্রতিবাদ তো আমিই করেছিলাম, কিন্তু এখন দেখছি কারুর পক্ষ নিয়ে প্রতিবাদ না করলে ট্রোলিং শুরু হবে। নচিকেতার মতে প্রতিবাদ কিভাবে করা উচিত সেটা একান্তই ব্যক্তির নিজের ওপর নির্ভর করে। তার কথায়, সেখানে আমাকে শুনতে হচ্ছে আমি কেন রাস্তায় নেমে প্রতিবাদ করছি না, বাঙালির এই চেহারা আমার দেখা ছিল না। সিঙ্গু নন্দীগ্রাম আন্দোলনের সময় পথে নেমেছিলেন নচিকেতা। সেই প্রসঙ্গ উত্থাপন করে তিনি জানান, এত বছরে রাস্তায় নেমে আমার সারা শরীরে ধুলো জমে গিয়েছে, এখন বয়স হয়েছে, তাছাড়া আমি কোনো রাজনীতি করি না। প্রতিবাদে মিছিলে হেঁটেছেন এমন ব্যক্তিত্বদের নিয়েও ট্রোল করা হয়েছে বলে মনে করিয়ে দিলেন নচিকেতা। উদাহরণ হিসাবে তিনি অপর্ণা সেনের নাম উল্লেখ করলেন। নচিকেতার যুক্তি, আসলে ওরা সমাজ থেকে শিক্ষিত মানুষকে সরিয়ে দিতে চাইছে।